হ্যালো ফ্রেন্ডস, তো দেখো স্কুলে যাওয়ার জন্য ওকে রেডি করাচ্ছি। এই যে দেখো চুল বাঁধছি, রেডি হয়ে গেছে, শুধু চুলটা বাঁধা বাকি আছে, তো চুলটা বেঁধে দিচ্ছি। খাওয়া দাওয়া সব কমপ্লিট, চুলটা বাঁধবে ব্যাস। এটা একটা আমার ডিউটি প্রতিদিনকার, পুরোপুরি রেডি করিয়ে তারপরে স্কুলে পাঠাতে হয়। দেখো চুল বাঁধা কমপ্লিট। তো যা তাড়াতাড়ি তাড়াতাড়ি এবারে সবই তো উঠছে। তো দেখো সব কিছুই করিয়ে দিতে হয়,
আমি পারি না এখন ছেড়ে পাচ্ছি না।
পুরো কমপ্লিট করে পাঠাতে হয়। তো দেখো পুরো কাজটাকেই কমপ্লিট করতে হচ্ছে। সকালটা পুরোটাই ওর পিছনে চলে যায়। তো দেখো জুতো পরিয়ে দিয়েছি। তো দেখো এবার
অন করে না, এ বাবা কি হলো ব্যাপারটা।
তো দেখো তোমরা কাঠটাকে ঝোলাতে বলেছি, ওটা মাথায় দিয়ে বসে আছে। টাটা কর।
তো দেখলে ওকে নিয়ে কতটা ব্যস্ত থাকি, সকালটা পুরো ওকে নিয়েই কেটে যায়। তো ওর স্কুলে যাওয়া, ওর স্কুলের গোছানো টোছানো সবই ওকে পুরোটাই রেডি করে দিতে হয়। আর একটু বদমাইশিও করে, তার মধ্যে দিয়ে ওকে রেডি করে দিতে হয়। চলো আজকের মতো টাটা, নেক্সট ভিডিও আবার পরে।